আসসালামু আলাইকুম। আমি সিলেট এয়ারপোর্ট এয়ারপোর্ট এলাকায় আছি। এই যে আপনারা মাটি ফালানো দূরে দেখরা আপনারা, এটা হলো নতুন চার লেনের রোড। এদিকে গিয়া এয়ারপোর্ট থানাও ইয়া কিন্তু কোম্পানিগঞ্জ মহাসড়কের সাথে যুক্ত হইব।
ভোটার না তো না
আমরা এই জায়গার মধ্যে ষোলো ডিসিমেলের একটা রেডি প্লট, এটা সাশ্রয়ী মূল্যে কম দামেই কিন্তু বিক্রি হয়ে যাব, বেশি দাম তাই চাইরা না। এই যে দেখুক আপনারা, এখানে এই ষোলো ডিসিমেল জায়গা আমরা এর আগেও একটা পোস্ট করছি, এটা জরুরি ভিত্তিতে বিক্রি হইতো। আপনারা যারা কিনতা চাইরা এটা দ্রুত যোগাযোগ করুক। জায়গাটা যে ভুগি, এদিকে ষোলো ডিসিমেল আছে, আর এই যে সামনের প্লট সাইড ডিসিমেল জায়গা, এগুলো তিনি বিক্রি করে লিছেন। আর এদিকে রয়েছে আপনার ষোলো ডিসিমেল জায়গা, চার লাখ করে পার ডিসিমেল চাইরা আপনারা আলোচনা সাপেক্ষে কম বেশ করতে পারবা। ভালো জায়গা ভাই, এগুলো রাস্তা রইয়ালে এই জায়গার ডিমান্ডটা কিন্তু আরও বাড়বো। আমি এদিক থেকে গিয়েও দেখাই আপনারা যে রাস্তাটা কত খাস দিয়া যাইব। এই যে দেখো আশেপাশের পরিবেশগুলা, এই যে দেখেন আপনারা, এই যে এই যে খাত চলে খাত চলে, এদিকে যাইব রাস্তাটা, খুবই কাছে খুবই কাছে। আর এই হইল জায়গাটা, ষোলো ডিসিমেল জায়গা, রাস্তাঘাট সব কিছু আছে। তাই আপনারা দ্রুত আশা করি আমি যোগাযোগ করবা।